শুনছেন নীরব ভালোবাসার আগুন, লেখিকা সামিয়া ইসলাম, আর কণ্ঠে আমি ছোঁয়া। নীরব ভালোবাসার আগুন, পর্ব চার। শেখবাড়ি। শেখবাড়িটা বাইরে থেকে আলাদা করে চোখে পড়ে। বিশাল লোহার গেট, গেটের দুই পাশে সাদা পিলারের উপর নীল রঙের নকশা। ভেতরে ঢুকলেই খোলা উঠান, মাঝখানে ছোট একটা বাগান, সবুজ ঘাস, রঙিন ফুল আর এক কোণে ফোয়ারা। দোতলা বাড়িটা সাদা আর ধূসর রঙের মিশেলে তৈরি। জানালাগুলো বড় বড়। সকালবেলা সূর্যের আলো ভেতরে ঢুকে পড়ে, বাড়িটাকে উজ্জ্বল করে তোলে। ভেতরের অংশটাও পরিপাটি। ডাইনিং স্পেসটা বেশ বড়, মাঝখানে লম্বা কাঠের খাবার টেবিল, টেবিলের উপর সাদা টেবিল ক্লথ, পাশে সাজানো চেয়ার। সকালবেলার নরম আলো আর ঘরের শান্ত পরিবেশ মিলিয়ে বাড়িটা যেন এক ধরনের শৃঙ্খলা আর উষ্ণতায় ভরা। ঠিক সকাল সাড়ে আটটায় খাবার টেবিলে উপস্থিত সামিয়ান শেখ, সাইফুল শেখ আর সুমাইয়া। রোমানা শেখ সবার সামনে খাবার পরিবেশন করছেন। খাবার নিতে নিতে হঠাৎ সাইফুল শেখ চোখ তুলে জিজ্ঞাসা করলেন সুমাইয়াকে, সারিনা কোথায়? সুমাইয়া স্বাভাবিকভাবে উত্তর দিল, কাল রাতে বলছিল ওর শরীরটা ভালো না, আজকে স্কুলে যাবে না বলেই আমি ওকে সকালে উঠাইনি। এই কথাটা শুনে সামিয়ান কিছু বলতে গিয়েও থেমে গেল। সারিনার শরীর ভালো নেই, এই কথাটাই তার মাথায় আটকে গেল। সে আর কিছু না বলে চুপচাপ খাওয়ায় মন দিল। ঠিক তখনই ওপরে থেকে দ্রুত পায়ে দৌড়ে আসার শব্দ। সামিয়ান মাথা তুলে তাকালো, দেখলো স্কুল ড্রেস পরে দৌড়াতে দৌড়াতে সিঁড়ি দিয়ে নামছে সারিনা। সঙ্গে সঙ্গে খাবার টেবিল থেকে সামিয়ান গলা তুলে বলল, এই সাবধানে নাম, এত তাড়াহুড়া কিসের? কিন্তু সারিনা কারো কথা শোনার মেয়ে না, একদম নিজের মতো করেই নামছে। আর ঠিক তখনই পা পিছলে গেল ধপাস করে পড়ে। সারা! সামিয়ান জোরে চিৎকার করে উঠল। সামিয়ান জোরে চিৎকার করে উঠে দৌড় দিল। ততক্ষণে সারিনা সিঁড়ির নিচে বসে পড়েছে, পায়ের চামড়া উঠে গেছে, ব্যথায় পা ধরে বসে বসে কাঁদছে। সামিয়ান নিচু হয়ে ক্ষতটার দিকে তাকালো, পায়ের চামড়া ছিলে রক্ত পড়ছে। বুকের ভেতর রাগে আগুন জ্বলতে শুরু করলো। এই মেয়েটার কোনো কথা কানে ঢোকে না, মন চায় এক থাপ্পড় দিয়ে এক দাঁতের দাঁতগুলো ফেলে দিই। ধীরে নামলে কি হতো? পেছন থেকে সুমাইয়া ছুটে এসে বলল, আহারে, তোর পা ছিঁড়ে গেছে, আর তুই না বললি আজকে স্কুলে যাবি না, তাহলে ড্রেস পরে নামলি কেন? কান্নার মাঝেই সারিনা মুখ বাঁকিয়ে বলল, কালকে রাতে আমার স্কুলে যাওয়ার মুড ছিল না, তাই বলেছি। এখন আমার মুড আসছে স্কুলে যাওয়ার। সুমাইয়া আর কোনো কথা বাড়ালো না। সে ভালো করেই জানে সামিয়ানের সামনে সারিনার মুড নিয়ে কথা বললে কখন কি বলে বসে ঠিক নেই, কখন জানি আবার আরিয়ানের কথা বলে বসে। তার থেকে বড় কথা হলো এই মেয়ের মুখে কোনো লাগাম নেই। রোমানা শেখ ফার্স্ট এইডের বক্স এনে দিল।
সামিয়ান ক্ষতটা পরিষ্কার করে ব্যান্ডেজ লাগিয়ে দিল এবং বলল, আজকে আর স্কুলে যাওয়ার দরকার নেই। স্কুলে যাওয়ার দরকার নেই এই কথা শুনে সারিনা চমকে উঠল এবং মনে মনে ভাবল, আজকে না গেলে আরিয়ানের দেখা পাবো না। সামিয়ানের কথা শুনে কে? সারিনা তো নাছোড় বান্দা। চোখ মুছতে মুছতে জেদি গলায় বলল, না আমি স্কুলে যাব। সামিয়ান এবার গম্ভীর গলায় বলল, আমি বলছি না যাবি না মানে যাবি না। এই কথার সঙ্গে সঙ্গেই শুরু হলো সারিনার স্পেশাল অস্ত্র ন্যাকা কান্না। একবার বলেছে যেহেতু স্কুলে যাবে, তার মানে যাবেই। ব্যথা, বকা, রাগ কিছুতেই তার জেদের সামনে টেকে না। কান্নাটাও তার কাছে এক ধরনের অস্ত্র, যেটা ঠিক সময়ে বের করতে সে ভালো করেই জানে। ন্যাকা কান্না করতে করতে চোখ মুখ লাল করে ফেলেছে। আমি যাব। সারিনা জানে এই কান্নায় সামিয়ান গলে যায়। যত বড় ভুলই করুক, এই ন্যাকা কান্নার সামনে সামিয়ান বেশিক্ষণ টিকে থাকতে পারে না। সাইফুল শেখ আর রোমানা শেখ আবার খাবার টেবিলে ফিরে গেলেন, যেখানে সামিয়ান আছে। সেখানে তাদের কিছু বলার দরকার পড়ে না, এটা সবাই জানে। সামিয়ান নিজের রুমের দিকে হাঁটতে লাগলো। পেছন পেছন সারিনাও ন্যাকা কান্না করতে করতে বলতে লাগলো, আমি আজকে স্কুলে যাব। চোখ মুখ লাল হয়ে গেছে দেখে সামিয়ানের মনটা একটু নরম হয়ে এলো। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আচ্ছা ঠিক আছে, যা। এই কথা শোনা মাত্রই সারিনা খুশিতে একটা ছোট্ট চিৎকার দিল, ইয়েস! দৌড় দিতে গিয়ে হাব আবার হোঁচট খেতে যাচ্ছিল। ঠিক সময়ে সামিয়ান হাত বাড়িয়ে ধরে ফেলল এবং রাগী চোখে তাকালো। সেই রাগী চোখ দেখে সারিনা মুখে একটা এক চিলতে দুষ্ট হাসি খেলিয়ে দিল। সেই হাসিটা দেখে সামিয়ান আর কিছুই বলতে পারল না, নিজেও হেসে ফেলল। মনে মনে বলল, কবে যে বড় হবি তুই, কবে যে একটু বুদ্ধি হবে, এখনো সেই বাচ্চা মুখটাই রয়ে গেল। সময় নয়টা বেজে বিশ মিনিট। ঠিক তখনই ঘর থেকে বের হলো সারিনা আর সুমাইয়া। প্রতিদিন ওরা নিজেদের গাড়িতেই স্কুলে যায়, কিন্তু আজ হঠাৎ করে দুজনেরই মন চাইলো হাঁটতে হাঁটতে স্কুলে যাবে। প্রতিদিন গাড়িতে যাওয়া ভালো লাগছিল না। এটা শুনে সামিয়ান প্রথমেই বারণ করেছিল, কিন্তু সারিনার জিদের কাছে সামিয়ানের কোনো দামই নেই। শেষ পর্যন্ত বিরক্ত মুখে হলেও অনুমতি দিতে বাধ্য হয় সামিয়ান। দুই বোন হাঁটতে হাঁটতে স্কুলের দিকে যাচ্ছে। রাস্তার ধারে গাছ, সকালে হালকা রোদ আর দুজনের টুকটাক গল্প। হঠাৎ সুমাইয়া বলে উঠল, জানিস সারা, আমার মাঝে মাঝে খুব মন চায়। সারিনা সঙ্গে সঙ্গে তাকিয়ে বলল, কি মন চায়? সুমাইয়া হাসি চেপে বলল, মন চায় তোকে দুনিয়ার সবচেয়ে দামি নোবেল পুরস্কারটা দিয়ে দিই। সারিনা ভ্রু কুঁচকে বলল, কিসের নোবেল? সুমাইয়া হেসে বলল, ন্যাকা কান্নার জন্য নোবেল। আর শুধু নোবেল না, এর উপরের লেভেলের পুরস্কার পাওয়ার যোগ্যতাও তোর আছে। সিরিয়াসলি বলছি, তুই কেমনে এত নিখুঁত ন্যাকা কান্না করিস, আর চোখ দিয়েও সত্যি সত্যি পানি বের হয়, এটা ভেবে আমি এখনো অবাক হই। সারিনা কিছুক্ষণ গম্ভীর ভাব ধরল, তারপর স্কুল ড্রেসের কলার টানতে টানতে গর্বিত গলায় বলল, This is my power, you have to understand, I am Sarina Sheikh.
এই কথা বলেই সারিনা হাসতে শুরু করলো। সুমাইয়া মাথা নেড়ে বলল, না, কথা খারাপ বলিসনি, তবে একটা কথা মানতেই হবে, তোর অনেক পাওয়ার আছে, সাহস আছে। আমি তো ভাইয়ার সামনে মুখই খুলতে পারি না, অনেক ভয় লাগে। সামিয়ান ভাইয়া যে কত রাগী। সারিনা ভ্রু কুঁচকে বলল, আমিও তো ভাবি তুই কেমনে এত ভীতু, তোর রক্ত আর সামিয়ান ভাইয়ার রক্ত তো একই, তাহলে সামিয়ান ভাইয়া এত সাহসী আর তুই এত ভীতু হলি কেমনে? তারপর দুষ্টু একটা হাসি হেসে বলল, বাই এনি চান্স চাচ্চু তোকে ড্রেন থেকে কুড়িয়ে এনেছে, না হলে তুই এত ভীতু হলি কেমনে? এই কথা বলেই সারিনা হেসে হেসে সামনে দৌড় দিল, কারণ সে জানে এই কথা শুনলেই সুমাইয়া রেগে যাবে আর মারতে তেড়ে আসবে। তার আগেই পালানোই বুদ্ধিমানের কাজ। শেখ বাড়িতে সকালটা শুরু হয়েছে এক অদ্ভুত নীরবতা আর ঘরোয়া উষ্ণতায়। বড় ডাইনিং টেবিলের চারপাশে সবাই বসে আছে সকালের নাস্তার জন্য। আজ মাহবুব শিকদার একবারও অফিসে যাননি। বহুদিন পর ছেলেকে কাছে পেয়েছেন। এই সময়টা তিনি ঘরের মধ্যেই কাটাতে চান। মেহিক আজ হসপিটালে যায়নি। মিতালি অবশ্য সকাল সকাল স্কুলে বেরিয়ে গেছে। সামনে পরীক্ষা বলে কোনো ছাড় নেই তার। খাবার টেবিলে খাবার পরিবেশন করছেন রোজিনা শিকদার নিজ হাতে। কিছুদিন ধরে বাড়ির রান্নার দায়িত্ব পুরোপুরি তার কাঁধে। যিনি রান্না করতেন রোকেয়া বেগম, তিনি গ্রামে গেছেন কয়েকদিনের ছুটিতে। তার উপর এত বছর পর বিদেশ থেকে ছেলে ফিরেছে, এই একটা কারণই যথেষ্ট ছিল রোজিনা শিকদারের নিজের হাতে রান্না করার জন্য। ছেলেকে নিজের হাতের খাবার খাওয়ানোর মধ্যে যে মায়ের আলাদা শান্তি, সেটা তিনি আজ পুরোটা উপভোগ করছেন। টেবিলে উপস্থিত আছেন মাহবুব শিকদার, মেহিক আর ছোট্ট মাহির। মেহিক নিজের ছেলেকে কোলে বসিয়ে খাইয়ে দিচ্ছে, মাহির মুখে খাবার ঢুকাচ্ছে, আর সে চোখ বড় বড় করে কখনো নানু কখনো মামার চেয়ারের দিকে তাকাচ্ছে। মাহবুব শিকদার এখনো খাবার শুরু করেননি। তার চোখ বারবার সিঁড়ির দিকে যাচ্ছে, ছেলেটা এখনো নামেনি। ঠিক তখনই ধীরে ধীরে সিঁড়ি দিয়ে নামছে মেহেরান। কালো শার্ট, কালো প্যান্ট, হাতে একটা সিম্পল ঘড়ি, চুলগুলো নিখুঁতভাবে সেট করা, মুখে সেই চিরচেনা গম্ভীর ভাব, চোখে গভীর নীরবতা। খুব বেশি কিছু না বললেও তার উপস্থিতিতেই ঘরের পরিবেশটা যেন একটু ভারী হয়ে যায়। মেহেরান এসে চুপচাপ খাবার টেবিলে বসল। রোজিনা শিকদার সঙ্গে সঙ্গে ছেলের প্লেটে খাবার তুলে দিতে লাগলেন। টেবিলে ছিল গরুর মাংসের ভুনা, নরম পরোটা, বাটার দিয়ে বানানো ডিমের অমলেট, মাখন লাগানো পাউরুটি, হালকা মিষ্টি সুজির হালুয়া, সাথে ঘন দুধের চা। সব মিলিয়ে একবারে রাজকীয় নাস্তা। খাবারগুলো দেখে মেহেরান শান্ত গলায় বলল, আম্মু, আমি সকালে ফ্যাট জাতীয় খাবার খাই না। রোজিনা শিকদার একটু থমকে গেলেন, তারপর মায়ের স্নেহভরা গলায় বললেন, তাহলে কি খাবে বলো, আমি এক্ষুনি বানিয়ে দিচ্ছি। মেহেরান এক মুহূর্ত চুপ করে রইল, তারপর বলল, না, আর কিছু করতে হবে না, এগুলোই খেয়ে নিচ্ছি, শুধু ফ্যাট বেশি যেন না দাও।
পাশ থেকে হঠাৎ মাহির বলে উঠল, এগুলো খাইলে কি হয় মামা? মেহেরান কিছু বলতে যাবে তার আগেই মেহিক ছেলের দিকে তাকিয়ে হাসল। নরম গলায় বোঝাতে শুরু করলো, দেখ মাহির, এগুলো তেলযুক্ত চর্বিযুক্ত খাবার। বেশি তেল আর চর্বি খাইলে পেট ভারী লাগে, শরীর আলসেমি করে, হার্টের জন্যও ভালো না, তখন দৌড়াতে পারবে না, খেলতে গেলে হাঁপিয়ে যাবে। মাহির কপাল কুঁচকে বলল, তাই নাকি? মেহিক মাথা নেড়ে বলল, হ্যাঁ, তাই তোমার মামা সকালে হালকা খাবার পছন্দ করে, শরীর ফিট রাখার জন্য। মেহেরান চুপচাপ প্লেটের দিকে তাকিয়েছিল, কোনো কথা বলল না। শুধু একবার মাহিরের মাথায় হালকা করে হাত বুলিয়ে দিল। সেই ছোট্ট ছোঁয়াতেই বোঝা যায়, ভেতরে যতই নীরব আর কঠিন থাকুক, এই মানুষটার ভালোবাসা গভীরে, আগুনের মতো শব্দহীন। মেহেরান তখনও ঠিকমতো খাবার শেষ করেনি। প্লেটের চারপাশ প্লেটের পাশে চামচটা রাখতেই ফোনটা ভাইব্রেট করে উঠল। স্ক্রিনে চোখ পড়তেই তার দৃষ্টি চোখের দৃষ্টি আরও গম্ভীর হয়ে গেল। ভেসে উঠল একটাই নাম, ইমরান। একটা সেকেন্ডও দেরি না করে ফোনটা হাতে নিয়েই চুপচাপ টেবিল ছেড়ে উঠে দাঁড়ালো মেহেরান। কাউকে কিছু না বলে সোজা বাইরে বেরিয়ে গেল। বাড়ির একপাশ ঘেঁষে আলাদা একটা জায়গা করা হয়েছে। দূর থেকে দেখলে ঠিক শোরুম বলেই মনে হয়। কাচ ঘেরা দেয়াল, কালো ফ্রেমের দরজা। ভেতরে ঢুকলেই চোখে পড়ে নিখুঁত আর ঝকঝকে ফ্লোর। এই জায়গাটা বানানো হয়েছে মেহেরান বাড়ির ফেরার পরপরই। সবকিছুর দায়িত্ব ছিল তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট তানভীরের ওপর। মেহেরানের নির্দেশ মতো একটাও ভুল করেনি সে, কারণ তানভীর খুব ভালো করেই জানে মেহেরানের ক্ষেত্রে একটা ছোট ভুলও কত ভয়ঙ্কর হতে পারে। গত সাত বছর ধরে মেহেরানের সঙ্গে আছে সে। মেহেরানের রাগ, নীরবতা, পছন্দ অপছন্দ সবই তার জানা। মেহেরান ধীরে ধীরে কাচের ভেতর তাকালো। এক পাশে সারি করে রাখা কালো রঙের বিলাসবহুল গাড়িগুলো, মার্সিডিজ বেঞ্জের S class, Mercedes Benz G wagon, B M W seven series, Range Rover Vogue, আর একটু আলাদা করে রাখা অডি আর এস সেভেন। সব গাড়িগুলোই কালো রঙের, ঝলমলে না, বরং ভারী আর অভিজাত, যেন গাড়িগুলো অহেতুক শব্দ পছন্দ করে না। আরেক পাশে রাখা বাইকগুলো, B M W S thousand R R, Ducati Panigale V four, Kawasaki Ninja H two, Yamaha R one, সবকিছু নিখুঁতভাবে সাজানো, পরিষ্কার, ঠিক মেহেরানের মতোই শৃঙ্খলাবদ্ধ। মেহেরান কাচের দরজার সামনে দাঁড়িয়ে ফোনটা কানে তুলল। গলার স্বর ঠান্ডা, সংক্ষিপ্ত, কোনো বাড়তি কথা নেই। বল। ওপাশ থেকে ইমরানের কথা ভেসে আসছে। মেহেরান নীরবে শুনছে। চোখ তখনও গাড়ি আর বাইকের দিকে স্থির। মুখে কোনো অনুভূতি নেই, শুধু চোয়াল শক্ত হয়ে আছে। মূলত মেহেরানের এই নীরব রাগের পেছনে একটাই নাম, রায়হান মল্লিক।
এই লোকটাকে মেহেরান একবার না, বহুবার ওয়ার্নিং দিয়েছে, চুপচাপ, ঠান্ডা গলায়, কিন্তু পরিষ্কার ভাষায়। তবু রায়হান থামেনি, বরং সময়ের সাথে তার সাহস বেড়েছে। কখনো সবার সামনে মেহেরানকে ছোট করার চেষ্টা করেছে, কখনো নাম জড়িয়ে নোংরার গুজব ছড়িয়েছে, কিন্তু প্রতিবারই ব্যর্থ হয়েছে। মেহেরান নিজের জায়গায় দাঁড়িয়ে থেকেছে, কোনো প্রতিক্রিয়া দেখায়নি। এবার সে সীমা ছাড়িয়েছে, ব্যবসার দিকে হাত বাড়িয়েছে। ইমরান ফোন করে জানিয়েছে, নরওয়েতে মেহেরানের নতুন যে শোরুমটা ওপেন করা হয়েছিল, সেখানে খুব কৌশলে কিছু এক্সপায়ার্ড হওয়া যন্ত্রাংশ মিশিয়ে দেওয়া হয়েছে। এমনভাবে করা হয়েছে যেন সাধারণ চেকিংয়ে ধরা না পড়ে। উদ্দেশ্য একটাই, ক্রেতাদের সামনে মেহেরানের নাম, বিশ্বাস আর ব্র্যান্ডকে প্রশ্নের মুখে ফেলা। কিন্তু রায়হান হিসাব করেনি ইমরানকে। লোকজন কেনার আগেই ইমরানের চোখ পড়ে যায় বিষয়টা। সঙ্গে সঙ্গে সব এক্সপায়ার্ড জিনিস আলাদা করে সরিয়ে ফেলা হয়েছে। বড় কোনো ক্ষতি হওয়ার আগেই পরিস্থিতি সামাল দেওয়া গেছে। কিন্তু খবরটা যখন মেহেরানের কানে গেল, তখন ভেতরে নীরব আগুনটা আর চুপ করে থাকেনি। মেহেরান ফোনটা কানে ধরে দাঁড়িয়েছিল, চোখ দুটো স্থির, মুখে কোনো ভাঁজ নেই, কিন্তু তার মনের সিদ্ধান্তটা স্পষ্ট হয়ে গেছে। এবার আর ওয়ার্নিং না। এতদিন সে উপেক্ষা করেছে, কারণ মনে করেছিল সময়ই সবচেয়ে বড় জবাব। কিন্তু এখন বুঝে গেছে, কিছু সমস্যার সমাধান সময়ে হয় না, ফয়সালায় হয়। ধীর গলায় ঠান্ডা স্বরে মেহেরান বলল, ইমরান, এবার ওকে থামাতে হবে। যতবার ও সীমা ছাড়বে, ততবার আমি চুপ থাকবো, এটা ওর ভুল ধারণা ছিল। এখনো বুঝবে আমি কেন চুপ ছিলাম। ফোনটা কেটে মেহেরান কাচের ভেতরে রাখা কালো বাইক নিয়ে বেরিয়ে পড়ল। আজকে সে নিজের শহরে ঘুরবে, আর কিছু একান্ত কাজও আছে। বাইরে মানুষ দেখছে শান্ত, স্মার্ট, ভদ্র একজন সফল বিজনেস টাইকুন। কথায় কম, সিদ্ধান্তে পরিষ্কার। কিন্তু কালো দুনিয়ায় তাকে কেউ মেহেরান শিকদার নামে চেনে না। সেখানে তার একটাই নাম, নর্ডিক কিং। শুধু শক্তিশালী নয়, ভীষণ বুদ্ধিমান। রাগ দেখায় না, কিন্তু সিদ্ধান্ত নেয় মারাত্মক ঠান্ডা মাথায়। হাসতে হাসতেই কাউকে শেষ করে দিতে পারে। আইন, পুলিশ, রাজনীতি সবকিছুর দুর্বলতা সে জানে। আর সবচেয়ে বড় অস্ত্র নীরবতা। সে চিৎকার করে না, হুমকি দেয় না। যখন সে নড়ে, তখন ফলাফল কেউ আটকাতে পারে না। নর্ডিক কিং এর মুখ খুব কম মানুষ দেখেছে, আর যারা দেখেছে তারা আর কাউকে দেখার সুযোগ পায়নি।